আজ আমাদের সেকেন্ড ক্লাস, খুব গুরুত্বপূর্ণ ক্লাস। প্রতি ক্লাস তোমরা যদি খুব মনোযোগ দিয়ে করো, তোমাদের চলার পথে অঙ্ক কোনো রকম বাধা হয়ে দাঁড়াতে পারবে না। চলো শুরু করা যাক আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। এটি বিশেষ ঘোষণা, বর্ধমানের memari তে আমরা একটি অফলাইন কোর্স চালু করছি। আগ্রহী ছাত্রছাত্রী নিচে দেওয়া দেওয়া ডেসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবে। আজ আমরা শিখব একশো এক থেকে হাজার পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ করার সহজ এবং শর্টকাট টেকনিক। এই পদ্ধতি করার আগে আমাদের কিছু বেস নিয়ে নিতে হবে। সেই বেসগুলো কি? সেই বেসগুলো হচ্ছে একশো, দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো, এরকম করে পঞ্চাশ পঞ্চাশ করে বেড়ে যাবে। আমরা যত ইচ্ছাও নিতে পারি বেসটা, ঠিক আছে? এই বেসটা আমরা কেন নেবো, আমরা পরবর্তী অঙ্কতে যখন করবো তোমরা তখন খুব সহজে বুঝতে পেরে যাবে যে বেসটার কি দরকার। তাহলে আমাদের প্রথম কাজ কী হলো, বেসটাকে আমাদের এটা মাথায় রাখতে হবে। এরপর আমরা একশো চারের বর্গ করব এবং পদ্ধতিগুলো খুব সহজে তোমাদের একটা একটা করে আমি শিখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে সংখ্যাটা আছে, এই সংখ্যাটা কোন বেসের কাছাকাছি আছে সেটা আমাদের দেখতে হবে। দেখো এই সংখ্যাটা এই একশোর কাছাকাছি আছে, তার মানে হলো এই সংখ্যাটার বেস কত? এই সংখ্যাটার বেস হচ্ছে একশো। পরবর্তী কাজ হচ্ছে এই যে সংখ্যাটা, ওর জন্য যে বেসটা পেলাম সেই সংখ্যাটা বেসটার থেকে কতটা বড় বা ছোট সেটা আমাদের দেখতে হবে। আর আমরা কি দেখতে পাচ্ছি, একশো চার একশোর থেকে কত বড় না চার বড়, সেই চারটা আমরা এখানে লিখে নিলাম। পরবর্তী কাজ হচ্ছে এই যে চারটা পেলাম এর বর্গ করে আমাকে একটু দূরে লিখতে হবে। তাহলে চারের বর্গ কত? চার চারে ষোলো, সেটা আমরা লিখে দিলাম একটু দূরে। পরবর্তী কাজ হচ্ছে এই যে মূল সংখ্যা থেকে এই চারটা একবার যোগ করব এবং একবার বিয়োগ করে সেটা গুণ আকারে আমরা লিখব। চলো লিখে ফেলা যাক। তাহলে একশো চারের থেকে চার যোগ করলে হয় একশো আট এবং একশো চার থেকে চার বিয়োগ করলে হয় একশো। এই যে সংখ্যাটা পেলাম তাদের নিচে সর্বদা আমরা এই একশোটা লিখে দেবো, ঠিক আছে? এটাই হচ্ছে কাজ। এই একশোটা আমরা প্রতিবার কিন্তু লিখেই যাব, তলায় একশো লিখেই যাব প্রতিবার। এরপর আমরা কাটাকুটি করব। দেখো এই নিচের একশো উপরে একশো কেটে গেল, পড়ে এলো কে একশো আট। এই একশো আটটা এই যে আমরা বর্গ করে পেয়েছিলাম ঠিক তার আগে লিখে দেবো একশো আট। এটাই হয়ে গেল একশো চারের বর্গ। দেখো কত সহজে হয়ে গেল। তাহলে আমরা কি শিখলাম, যে সংখ্যাটা থাকবে তার বর্গ করতে গেলে কি করতে হবে, সেটা কোন বেসের কাছাকাছি সেই বেসটা আমাদের খুঁজতে হবে এবং সেই বেসটা থেকে সেটা কতটা বড় বা ছোট সেটা নিতে হবে এবং তার বর্গ করে লিখতে হবে। লেখার পর সেই কম বা বেশি সংখ্যাটা মূল সংখ্যা থেকে একবার যোগ করে এবং একবার বিয়োগ করে ওপরে লিখতে হবে এবং তাদের নিচে একশো লিখতে হবে এবং এই ক্যালকুলেশনটা করে যেই সংখ্যাটা বেরোবে সেই সংখ্যাটা বেস থেকে যতটা ছোট বা বড় ছিল তার বর্গটার পাশে লিখে দিলেই, পাশে মানে আগে লিখে দিলেই হয়ে যাবে মূল সংখ্যাটির বর্গ। পরবর্তী উদাহরণ করলে তোমাদের ব্যাপারটা আরও সহজ লাগবে। এরপর আমরা একশো পঁচানব্বই এর বর্গ করব। দেখো এই সংখ্যাটা কোন বেসটার কাছাকাছি, দেখো দুশোর কাছাকাছি এই সংখ্যাটা, তাই তো? এর বেস দুশো।
এরপর দেখো এই বেস থেকে এটা কতটা ছোট বা বড়, দেখো পাঁচ ছোট হচ্ছে, বেশ দুশো থেকে একশো পঁচানব্বই পাঁচ ছোট হচ্ছে, পাঁচটা লিখলাম, পাঁচের বর্গ করে আমরা একটু দূরে লিখে দিলাম, পাঁচ পাঁচ হয় পঁচিশ, পঁচিশ লিখে দিলাম। পরবর্তী কাজ কি, এই যে সংখ্যাটা আছে মূল সংখ্যা থেকে বেসটা একবার যোগ করব এবং একবার বিয়োগ করে পাশাপাশি গুণ আকারে লিখে নিচে একশো লিখবো। চলো করে ফেলি। তাহলে দেখো একশো পঁচানব্বই আর পাঁচ যোগ করলে হবে দুশো এবং একশো পঁচানব্বই থেকে পাঁচ বিয়োগ করলে হবে একশো নব্বই, নিচে আমি লিখে দিলাম একশো, একশো দুগুণে দুশো। এবার দেখো আর কাটাকুটি হবে না এবং এই দুটো গুণ হয়ে যাবে, এই দুটো গুণ করলে হবে তিনশো আশি। দেখো এইটাই হয়ে গেল একশো পঁচানব্বই এর বর্গ। এরপর আমরা দুশো দুইয়ের বর্গ করব। দেখো দুশো দুই এর বেস কোন বেসটার কাছাকাছি, দুশোর কাছাকাছি, কার কাছাকাছি দুশো, তাই তো। এরপর আমরা দেখবো যে মূল সংখ্যাটা বেসটার থেকে কত বড় বা ছোট। দেখছি আমরা দেখতে পাচ্ছি আমরা যে দুই বড়, তাই আমরা কি লিখবো, দুইটা এখানে লিখলাম। এবার কি করব, দুইয়ের বর্গ করব। দুইয়ের বর্গ করলে হয় চার, কিন্তু একটা কথা এখানে তোমরা মাথায় রাখবে, সব সময় আমরা দুটো করে সংখ্যা নেবো, দুই অঙ্কের সংখ্যা নেবো, কিন্তু এখানে আমরা এক অঙ্কের সংখ্যা পাচ্ছি। আমাদের মনে রাখতে হবে বর্গ করে যাই পাই সেটা আমাদের দুই অঙ্কের সংখ্যা করতে হবে, এবং দুই অঙ্কের সংখ্যা না হলে কি করতে হবে, তার আগে একটা শূন্য বসিয়ে আমাকে সেটা দুই অঙ্কের সংখ্যা করে নিতে হবে। তাই এখানে কি হলো, এই যে দুইটা এর বর্গ হচ্ছে চার, চারটা এক অঙ্কের, তাই আমাকে কি করতে হলো, তার আগে একটা শূন্য বসিয়ে আমাকে দুই অঙ্কের সংখ্যা করে নিতে হবে। এটা তোমাদের একটু মাথায় রাখতে হবে। পরবর্তী কাজ একই, কি করতে হবে, এটা থেকে একবার দুই যোগ এবং এটা থেকে একবার দুই বিয়োগ করতে হবে। তাহলে আমরা লিখে ফেলি, এটা থেকে দুই যোগ করলে হবে দুশো চার এবং দুই বিয়োগ করলে হবে দুশো। এবার তাহলে কি, এই যে সংখ্যাটা বাঁচলো এদের দুজনকার গুণ হয়ে যাবে, দুশো চার এবং দুইয়ের গুণ করলে হবে চারশো আট। এটা হয়ে গেল এই সংখ্যাটার, এই যে দুশো দুইয়ের বর্গ এই সংখ্যাটা। আরেকটা উদাহরণ করি যাতে তোমাদের বুঝতে আরও সুবিধা হয়। এরপর আমরা নিয়েছি চারশো সাতচল্লিশ, তাই তো। চারশো সাতচল্লিশটা কার কোন বেসের কাছাকাছি, দেখো চারশো পঞ্চাশ এর কাছাকাছি হচ্ছে না, চারশো পঞ্চাশের কাছাকাছি হচ্ছে, তাই তো। তাহলে চারশো পঞ্চাশটা হচ্ছে এর বেস, তাহলে এর থেকে কত বড়, এর থেকে তিন বড়। এবার আমরা কি করব, এই সংখ্যাটার বর্গ করব। এর বর্গ কত, নয়, নয় লিখলাম, কিন্তু দেখতে পাচ্ছি আমরা এক অঙ্কের সংখ্যা চলে এসছে। তাহলে কি করতে হবে, এই এক অঙ্কের সংখ্যা হলে তাদের আগে একটা শূন্য বসিয়ে এটাকে আমাকে দু অঙ্কের সংখ্যা করে নিতে হবে, সেটা আমরা আবার করে নিই। তাহলে আমরা দুই অঙ্কের সংখ্যা করে নিলাম। এরপর আমাদের কাজ কি, মূল সংখ্যা থেকে এই সংখ্যাটা একবার বিয়োগ এবং মূল সংখ্যা থেকে এই সংখ্যাটা একবার যোগ। চলো করে ফেলা যাক। তাহলে কি হবে, এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা যোগ করলে হবে চারশো পঞ্চাশ এবং এই সংখ্যা থেকে এটা বিয়োগ করলে হবে চারশো চুয়াল্লিশ, তার নিচে কত লিখবো, একশো। পরবর্তী কাজ কি, আবার ক্যালকুলেশন করা। দেখো এই শূন্য এই শূন্য কেটে গেল, পাঁচ দিয়ে পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দুগুণে দশ, দুই দিয়ে এটাকে কাটাকুটি করলে হবে দুই দুগুণে চার, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, দুশো বাইশ। এবার নয় এবং দুশো বাইশ যদি গুণ করা হয় তাহলে আমরা গুণফল পাবো ওয়ান নাইন নাইন এইট।
এটাই হয়ে গেল চারশো সাতচল্লিশের বর্গ। এরপর আমরা দুশো পঁচিশের বর্গ করব। এখানে দেখো দুশো পঁচিশ, সেটা দুশো পঞ্চাশেরও কাছাকাছি এবং দুশোরও কাছাকাছি। তাহলে কোন বেসটা আমরা নেবো? আমরা যে কোনো একটা বেস নিলেই হবে, সেটা দুশোও নিতে পারি এবং দুশো পঞ্চাশও নিতে পারি, যে কোনো একটা নিলেই হবে। আমরা তাহলে এটা কি করলাম, দুশো নিলাম। তাহলে দেখি এবার মূল সংখ্যাটা বেসটা থেকে কত বড়, পঁচিশ বড়, পঁচিশ। এবার এর পরবর্তী কাজ কি? পরবর্তী কাজ হচ্ছে এই যে পঁচিশটা পেলাম তার বর্গ করে লেখা। এর বর্গ কত হবে? পঁচিশের বর্গ হচ্ছে ছশো পঁচিশ, এটা আমরা লিখে দিলাম। এখানে একটা জিনিস মাথায় রাখবে, এখানে কিন্তু তিন অঙ্কের সংখ্যা চলে এসেছে। আমরা কি শিখলাম যে এখানে দুই অঙ্কের বেশি বা কম সংখ্যা নেওয়া যাবে না। তাহলে আমরা দুই অঙ্কের সংখ্যাটা নিলাম, বাকি ছয়টাকে আমরা পাশে রেখে দিলাম, পরবর্তীতে আবার আমরা কাজে লাগাবো। পরের কাজ কি করব? সেম আগের মতো একবার এর সাথে পঁচিশটা যোগ এবং এর সাথে একবার পঁচিশটা বিয়োগ। একবার যোগ করলে হবে দুশো পঞ্চাশ এবং বিয়োগ করলে হবে দুশো। তার নিচে কত লিখবো? একশো। একশো দুগুণে হয় দুশো। এবার এই যে দুশো পঞ্চাশ এবং দুশো গুণ করলে হয় পাঁচশো। এই যে সংখ্যাটা আমরা পেলাম, এই যে সংখ্যাটা একটা এক্সট্রা রয়ে গেছিলো দুই অঙ্কের পর যে তিন অঙ্কের সংখ্যাটা এসেছিলো, ঠিক তার আগের সংখ্যার সাথে এই সংখ্যাটা যোগ হয়ে যাবে। এটা তোমার মাথায় রাখবে যে যদি তিন অঙ্কের সংখ্যা আসে তাহলে ঠিক তার আগের সংখ্যার সাথে তিন নম্বর সংখ্যাটা যোগ হয়ে যাবে। আমরা তাহলে যোগ করে কত পাবো? পাঁচ শূন্য, শূন্যর সাথে ছয় যোগ মানে সেটা ছয় হয়ে যাবে দুই পাঁচ। তাহলে এটাই হয়ে গেল দুশো পঁচিশের বর্গ। চলো একটা উদাহরণে দেখা যাক, তাহলে তোমাদের ব্যাপারটা আরও ক্লিয়ার হয়ে যাবে। আমরা দেখবো কি তিনশো বারো বেস কত? তিনশো বারো বেস হচ্ছে তিনশো। এরপর আমরা দেখবো যে বেস থেকে কতটা বড়, এর বেস থেকে হচ্ছে বারো বড়। বারো বর্গ কত? বারোর বর্গ হচ্ছে একশো চুয়াল্লিশ। এখানে দেখো তিন অঙ্কের সংখ্যা চলে এসেছে, তাহলে শেষ থেকে দুটো সংখ্যা নেবো এবং তিন নম্বর সংখ্যাটা আমরা রেখে দেবো। এরপর কী করবো পরবর্তী কাজ, এই যে এটার সাথে এটা একবার যোগ, এটার সাথে একবার এটা বিয়োগ। তাই এটার সাথে যোগ করলে হবে তিনশো বারো আর বারো যদি যোগ করা হয় তিনশো চব্বিশ এবং একবার বিয়োগ করলে হবে তিনশো। নিচে কত লিখবো? একশো লিখে দেবো এবং এটা কাটাকুটি করবো তিন একশো তিনশো, তিন এবং তিনশো চব্বিশ গুণ করলে হবে নশো বাহাত্তর। পরবর্তী কাজ কি, এই যে তিন নম্বর সংখ্যাটা ঠিক তার আগের সংখ্যাটা থেকে সাথে যোগ করে দেওয়া। তাহলে কি হবে, এর সাথে যোগ করলে হবে নয় সাত দুই আর একে হয়ে যাবে তিন চার চার। এই যে এটা, এটা হয়ে গেল তিনশো বারোর বর্গ। আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করছি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো যে কিভাবে আমরা এই সংখ্যাগুলোর বর্গ করব। এবং তোমরা একটা কথা মাথা রাখবে, এই, এই পদ্ধতিতে কিন্তু চার অঙ্কের সংখ্যারও আমরা বর্গ করতে পারবো। পরবর্তী ক্লাসে আমি তোমাদের নতুন কিছু অঙ্ক নিয়ে নতুন পদ্ধতি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থেকো, খুব ভালো থেকো।